ভিন রাজ্যে কাজ করতে গিয়ে কফিনবন্দি হয়ে বাড়ি ফিরল আরও এক যুবক। ঘটনায় শোকের ছায়া হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন প্রাণ মজুমদার এলাকায়। বুধবার দেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবারসহ এলাকাবাসীরা। জানা গিয়েছে, হলদিবাড়ি থেকে রুবেল মোহাম্মদ বয়স ২৫ বছর, মালেকুল ইসলাম বয়স ২৫ বছর, শাবলু মোহাম্মদ বয়স ২৫ বছর। তারা তিনজনই ভিন রাজ্য কেরালায় বিভিন্ন হোটেলে বয়লার পৌঁছে দেওয়ার কাজ করত। গত ৫ই ফেব্রুয়ারি রাতে একটি গাড়িতে করে ড্রাইভার সহ তারা তিনজন বয়লার দেওয়ার জন্য বের হয়। কোট্টারকারা নামে এক জায়গায় তাদের গাড়ি এক মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে বলে পরিবার সূত্রে জানা যায়। মৃতর পরিবারের লোকজন আরও জানান, সেই রাতে তাদের গাড়ির সাথে প্রথমে একটি অ্যাম্বুলেন্সেরও মুখোমুখি হয়। এরপর পলকের ব্যবধানে দুর্ঘটনাস্থলে পড়ে থাকা অবস্থাতেই একটি চলন্ত ডাম্পার তাদের পিষে দেয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বয়লার গাড়িতে থাকা ২৫ বছর বয়স রুবেল মোহাম্মদের। আশঙ্কাজনক অবস্থায় বয়লার গাড়ির চালক সহ মৃত রুবেল মোহাম্মদের সাথে থাকা দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গত শনিবার বিকালে রুবেল মোহাম্মদের দেহ বাড়িতে নিয়ে আসার আগে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে মালেকুল ইসলাম। বুধবার অর্থাৎ আজ বিকেলে মালেকুল ইসলামের দেহ বাড়িতে নিয়ে আসতেই কান্নায় ভেঙে পড়ে তার গোটা পরিবার সহ এলাকাবাসীরা।
এটা হচ্ছে তোমার ফেব্রুয়ারি 5 তারিখে কোট্টাকারা আটুর এমসি রোডে অ্যাক্সিডেন্ট হয়।
কত তারিখ ছিল সেদিন?
সেদিন 5 তারিখ ছিল রাত 12টায়।
আচ্ছা,
আচ্ছা।
তখন দুইজন এই অ্যাম্বুলেন্সের মালিয়ালম, ওরা ওখানেই ডেড হয়ে যায়। একজন বাঙালি ডেড হয়ে যায়।
অ্যাম্বুলেন্সে কয়জন ছিল?
অ্যাম্বুলেন্সের টোটাল চারজন ছিল।
আচ্ছা, চারজনই কি মারা গেছে?
চারজনকার মধ্যে আমি তিনজনকার কথা শুনছি মারা গেছে, একজনকার কথা শুনি নাই।
আচ্ছা।
আর এই বয়লার গাড়িতে কয়জন ছিল?
বয়লার গাড়িতে দুইজন মারা গেছে, একজন অসুস্থ আর একজন অন্য হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে।
আচ্ছা, মানে একজন ড্রাইভার ছিল।
ড্রাইভার ছিল মালিয়ালি, তাদেরকে অন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আচ্ছা, তারপরে আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা জানতে পারছি, আমাদের অন্য লোক ছিল, তারাই আমাকে খবর দেয়। তখন আমরা এই সকাল 5টার সময় ছুটে যাই ত্রিবান্দ্রম কলেজ মেডিকেল হাসপাতালে।
আচ্ছা
আচ্ছা।
তখন দেখতে পাই আমার ভাই, আমার একজন পাশের গ্রামের ভাইয়ের এরকম অবস্থা।
আচ্ছা, সেই সময় গিয়ে কি দেখলেন আপনারা?
সে সময় গিয়ে দেখি একজন লাশ হয়ে আছে আর একজন আইসিউতে ভর্তি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কী নাম ওনার?
যে আগে মারা গেছে তার নাম উবেল হক, আর যে পরে মারা গেছে তার নাম মালিকুল সরকার,
হ্যাঁ, আচ্ছা,
আর যে অসুস্থ হয়ে আছে তার নাম?
তার নাম সাবুলু হক।
আর তিনি বর্তমানে কেমন আছে?
তিনি বর্তমানে অল্প সুস্থ আছে।
আচ্ছা, উনি কোন হাসপাতালে রয়েছে?
উনি এখন হাসপাতালে নেই, যেই মালিকের কাজ করছে তার বাড়িতেই আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে সেখানে যে মালিক রয়েছে, সে মালিক কি সহযোগিতা করেছিল?
মালিক কতটা সহযোগিতা করছে আমি জানি না, তখন আমি হাসপাতালে ছিলাম, তার ম্যানেজারের সাথে কথা বলছিলাম।
আচ্ছা, এই যে পরপর যে এই একই পাড়ার যে দুটি দেহ আসলো, সেক্ষেত্রে কি মালিক কি কোনো টাকা বহন করেছিল সেখান থেকে?
মালিক কোনো টাকা বহন করেনি, সে সরকারি সুযোগ সুবিধা মতো পাঠিয়ে দিয়েছে। আমরা তখন এতটাই শুনছি যে তারা লাশের টাকা দেবে আর যে তার লাশের সাথে আসবে তার প্লেন ভাড়া দেবে।
সেদিন রাতে যে দুর্ঘটনাটা হলো 12টার দিকে, তোমাদেরকে কখন ইনফর্ম করা হয়েছিল যে?
আমরা সকালে জানতে পারি 5টার সময়।
রাত্রেবেলা তোমরা জানতে পারোনি?
রাত্রেবেলা আমরা জানি না, আমাদেরকে আমাদের বাঙালি লোকই বলেছিল।
আচ্ছা আচ্ছা, এই যে এরা যে দুর্ঘটনার শিকার হলো, এদের সাথে তোমাদের যে কোম্পানি সেটা কত দূরত্ব ছিল?
সেটা অনেকটাই দূরাদূরি, 25 কিলোমিটার দূরাদূরি হবে।
আচ্ছা আচ্ছা, এই যেখানে দুর্ঘটনাটা হয়েছিল সেটা কি পাহাড়ি পথ ছিল না সমতল ছিল?
সেখানে দুটোই ছিল, পাহাড়ও ছিল, সমতলও ছিল।
আচ্ছা
আচ্ছা, মানে সেদিনকে হচ্ছে বয়লার গাড়ির সাথে অ্যাম্বুলেন্সের প্রথমে সংঘর্ষ হয়, আর তারপরে কিসের সাথে সংঘর্ষ হলো?
হ্যাঁ,
পাশে একটা লরি ছিল, ডাম্পার।
পাশে একটা লরি ছিল, সে পিছন দিক দিয়ে ধাক্কা মারেছে
মানে কোন গাড়িটার পিছনে ধাক্কা মেরেছিল?
বয়লার গাড়ি।
বয়লার গাড়িটা মেরেছিল।
মানে প্রথমে যে দুর্ঘটনা হয়েছিল সেটাতে অতটা ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু পরে যে ডাম্পার এসেছিল সেক্ষেত্রে।
না, প্রথমে কতটা কীভাবে লেগেছে সেটা আমি দেখি নাই, কারণ পরে যেটা জানতে পারি যে তিনটা গাড়ি মিলে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ওখানে কোন জায়গায় থাকতেন?
আমি ওখানে কান্নানুর করলাম, কান্নানুর পাশেই ছিলাম।
আর এই এই একই পাড়ার যে তিনজন থাকতো সে তারা কোথায় থাকতো? এই রুবেল মোহাম্মদ
ওরা কাটাগুড় ওটা কাজ করতো,
এরা আমাদেরই গ্রামের লোক,
না, ওখানে কোথায় থাকতো?
কাটাগুড়
ওখানে কাটাগুড়।
কাটাকুট।
আমাদের আমাদের কোম্পানি থেকে তারা 25 কিলোমিটার দূরে থাকতো।
টোলপাস নামে একটা জায়গার নাম আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনারা কি আজকে নিয়ে আসলেন দেহ?
তা আজকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম। আর আপনারা ও, এরা ওখানে কাজ করতো?
এরাও ছিল সবাই হাসপাতালে, এরাও কিভাবে ছুটে গেছে এই খবর শুনে।
আর আপনারা ওখানে কি কাজ করতেন?
আমরা ওখানে হান্ডি কাটতাম, বাদাম কোম্পানিতে কাজ করতাম।
ঠিক আছে।
সেদিন ওর ছুটি ছিল।
যেই ছেলেগুলো মারা গেছে ওই ছেলেগুলো এর সাথেই কাজ করতো।
সেদিন হ্যাঁ, মানে এক ম্যাচই থাকতা, একসঙ্গেই থাকতা আর কি।
হ্যাঁ,
সেদিন আমাকে ছুটি ছিল আমার, আমি সেদিন কাজে যাইনি।
আচ্ছা, তোমাদের মেছে ওখানে যে ওই যেখানে কাজ করতে ওখানে কয়জন থাকতো একসঙ্গে?
আমরা পাঁচজন থাকতাম।
মানে সেদিন না না না, ওই ঘটনার,
মানে হলদিবাড়ি থেকে কজন থাকতো?
হলদিবাড়ি থেকে ওইখানে পাঁচজন ছিলাম, ওরা তিনজন কাজে গেছিলো ওইখানে, আর দুজন ছুটি ছিল।
হ্যাঁ, সেদিন তোমার ছুটি ছিল, তুমি রুমেই ছিলে।
ছুটি ছিল, রুমেই ছিল।
আচ্ছা, সেদিন কটার সময় বের হয়েছিল ওরা?
এই 8:30টার দিকে বাড়ি ছিল,
8:30টার দিকে বের হয়েছিল।
বাড়িতে কাজে গাড়ি লোড করে আসার সময় এরকম হয়েছিল।
আচ্ছা, ওই তুমি তো সেই কাজটা একই কাজ করতা, কত দূরত্বে গিয়ে ওই জিনিসগুলো ইয়ে দিতে আর কি, ডেলিভারি দিতে?
একই কাজ করতাম, বেশি দূর না, 25-30 কিলোমিটারের মধ্যে।
আর কখন ফিরতেন রাত্রেবেলা?
আপনারা কোন কোন জায়গায় দিতেন?
কখন ফিরতেন সর্বোচ্চ? সারা রাত ধরে কি দিতেন?
সারা রাত দিতাম, 5:30, 6টা,
সারা রাত।
আচ্ছা, সেই দুর্ঘটনার দিন তোমার ছুটি ছিল।
7টা ছুটি ছিল।
আচ্ছা, ওরা যে এই দুর্ঘটনার কবলে পড়েছিল সেই রাতেই তোমাকে কি ইনফর্ম করা হয়েছিল?
ইনকম করা হয়েছিল, আমরা ফোন করছিলাম, সবাই ফোন করছিলাম, ফোন কেউ উঠায়নি, ফোন কেউ উঠায়নি।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের সেই দুশ্চিন্তায় ছিলে তোমরা।
তারপর এখানে পুলিশ আসলো, পুলিশ দেখার পর পুলিশ ফোন উঠেছে, উঠায় তারপর পুলিশ বলছে
আচ্ছা, তোমাদের ওই কোম্পানি, তোমরা যেখানে থাকতা সেখান থেকে দুর্ঘটনা কত কিলোমিটার মধ্যে হয়েছিল?
এই 25 কিলোমিটার এরকম হবে।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
আচ্ছা।
তারপর তো আমরা গেছিলাম এখানে, আমরা যেতে যেতে ওদেরকে নিয়ে গেছে হসপিটালে।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, ডিউটি এমনি তোমাদের ওখানে কয়টা অবধি থাকতো? কটার থেকে কটা অবধি?
ডিউটি রাত্রে বার হইতাম সকাল 6টা 7টা।
মানে 8:30টার থেকে বেরোতা হচ্ছে সকাল 6টার দিকে, ভোর 6টার দিকে ঢুকতা।
হুম হুম যত আগে শেষ হবে তত আগে আসবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
গাড়ি কে চালাচ্ছিল?
আরে ওইখানকার ড্রাইভার ছিল, মালয়ালি ড্রাইভার।
আচ্ছা আচ্ছা
আর আপনারা তাহলে কি ওখানে খালি দেওয়া দেওয়া দিতেন?
হুম, ওইখানে কল্লম নামে জায়গাটা, কল্লমের আশেপাশে দোকানে দোকানে দিতাম।
কোথায় কোথায় দিতেন? মানে কোন কোন, মানে দোকানে বা রেস্টুরেন্টে কোথায় দিতেন? মানে বয়লা দিয়ে বেরোতেন?
হ্যাঁ, দোকানে দোকানে দিয়ে বেড়াতাম।
জায়গালার নাম কোনটা কোনটা যায়?
কল্লম, কুন্ডরা, আঞ্চল মোড়, এইসব জায়গায় আমরা দিতাম সাপ্লাই।
আচ্ছা আচ্ছা, পরে কি তোমাদের মেসে ওখানকার পুলিশ এসেছিল?
মেসে আসেনি, হাসপাতালে গেছিলো,
হাসপাতালে গিয়েছিল? আচ্ছা
আচ্ছা, ওই তিনজন যে ছিল তাদের নাম আর বয়সটা যদি বলেন একটু।
অ্যাক্সিডেন্টের এখানে গেছিলো। নাম একজন রুবেল, বয়স 25 বছর।
বয়স কত হবে?
আচ্ছা।
মালিকুল ছিল 25 বছর ওর বয়স।
হ্যাঁ। আচ্ছা
আর একজন শাবলু, 27 বছর বর্তমান।
সাবলু বর্তমানে সুস্থ আছে?
ও বর্তমান সুস্থ আছে, ও এখন ওইখানে আছে অফিসে, মালিকের ওইখানে।
আচ্ছা।
আচ্ছা, মানে সে একদম মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ভালোই আছে এখন।
আচ্ছা, কত বছর থেকে ওখানে আছো তুমি?
আমি 1 বছর,
আর ওরা আগের থেকেই ছিল?
আর ওরা?
ওরা আগে থেকে ছিল।
আচ্ছা।
ঠিক।
ওই তো রাত্রিবেলা বয়লার ইয়া করতে গেছিলো, মানে গাড়িতে।
না, বয়লার কি দিয়ে বেরোতো?
হ্যাঁ, দিয়ে বেড়াইতো দোকানে দোকানে কেরলায়।
আচ্ছা, কোথায়? কেরালায়? আচ্ছা, তারপরে?
তারপর তো হাই রোডের রাস্তার উপরেই অ্যাক্সিডেন্ট হয়।
মানে কিসের সাথে কিসের?
একটা অ্যাম্বুলেন্স, তারপরে এই গাড়ি, তারপরে একটা ডাম্পার বোল্ডারের গাড়ি পিছনে মারি দিয়ে চলে যায়।
মানে মানে বয়লার গাড়িটা আর অ্যাম্বুলেন্সটা, আর প্রথমে দুটিরই সংঘর্ষ হয়।
হ্যাঁ, প্রথমে দুটারে, তারপরে ডাম্পার।
আচ্ছা, তারপরে ডাম্পার এসে পিছিয়ে দেয়।
হ্যাঁ, পিছিয়ে
আচ্ছা, তারপরে এতে হচ্ছে এই পাড়ার কজন আহত হয় বা?
তিনজন
তিনজন। আর মারা যায় কে কে?
মারা, আমার ছেলে, আমার ভাইস্তা,
মানে কী নাম তাদের?
ওর নাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ, রুবেল মোহাম্মদ আর মালিকুল ইসলাম।
রুবেল মোহাম্মদ। আর আপনার ছেলের নাম? ইসলাম। আচ্ছা, এটা হচ্ছে কেরলের কোন জায়গাটার ঘটনা?
কেরলের হচ্ছে তোমার এটা, আমি তো যাইনি কোনোদিন, ওই জায়গাটার নাম হচ্ছে যে কি, হ্যাঁ, কোট্টাকার নাকি কোট্টাকারা।
আচ্ছা, কোট্টাকা। আচ্ছা, তারপর আরেকজন যে আছে উনি কি, উনি সুস্থ আছে?
উনি আমার ভাই, মামাতো ভাই, উনি ওখানে ভর্তি আছে ওই সরকারি ত্রিবন্দর মেডিকেল।
কোন হাসপাতাল? আচ্ছা আচ্ছা। আর আজকে কি আপনার ছেলের কি দেহ নিয়ে, ছেলের দেহ কি নিয়ে আসা হলো বাড়িতে?
আমার ছেলে, হ্যাঁ,
কিভাবে আনলেন?
এই প্লেনে আনছে, তারপরে বাগডোগরাতেই অ্যাম্বুলেন্সে আনলাম।
আচ্ছা, আচ্ছা, এখন কি বাড়িতে এসেছে?
এখন বাড়িতে।
কি নাম আপনার?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
এগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলট্রি গাড়িতে কাজ করে এরা।
আচ্ছা, মানে হলদিবাড়ি থেকে কজন গিয়েছিল ওখানে?
হলদিবাড়িতে ওই পোলট্রি গাড়িতে তিনজনে কাজ করে।
আচ্ছা, কত বছর ধরে তারা ওখানে কাজ করে?
ওই একজন 7 বছর, একজন 3 বছর থেকে এখানে আছে, একজন ওই 4-5 বছর।
আর একজন?
7-8 বছর।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হয়েছিল, কত তারিখের ঘটনা?
তারিখটা কত ছিল ভাই?
5 তারিখ। 5 তারিখ।
হ্যাঁ, 5 তারিখ, 5 তারিখ।
5 তারিখ।
তারপরে 5 তারিখে কী হয়েছিল, 5 তারিখ রাতে?
5 তারিখ 12টা না, রাত 12টায়
হ্যাঁ, রাত 12টা নাগাদ।
আচ্ছা
ওইখানে ওরা মাল সাপ্লাই দিতে গেছিলো। মাল সাপ্লাই দেওয়ার পরে ওই অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সের সাথে সংঘর্ষ হয়ে পরে আবার ডাম্পার পিছন দিয়ে মারছে
আচ্ছা আচ্ছা, মানে কোন গাড়িটাকে মারে, অ্যাম্বুলেন্সটাকে নাকি এই বয়লার যে গাড়িটা ছিল ওটাকে?
অ্যাম্বুলেন্সটাকে।
এতে তার, আচ্ছা আচ্ছা, বয়লারটাকে।
বয়লার দুটো থেকে।
তারপরে এতে হচ্ছে ওখানে কি মৃত্যুর কোলে ঢলে পড়ে এই পাড়ার একজন?
হ্যাঁ, একজন ওইখানেই ডেট হয়ে গেছে, আর একজন তো 3 দিনই ছিল, রুবেল মোহাম্মদ।
আচ্ছা, ওনার নাম কি রুবেল মোহাম্মদ? আচ্ছা আচ্ছা
আজকে যার মৃতদেহ এসে পৌঁছলো তার নাম কি?
ও মালেকুল।
এ অসুস্থ ছিল, চিকিৎসাধীন ওখানে ছিল।
হ্যাঁ, অসুস্থ ছিল, ওইখানে চিকিৎসাধীন ছিল। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আরেকজন যে অসুস্থ ওনার নাম কি?
ওর নাম সাবলু না, সাবলু,
সাবলু হক।
সব।
এই বাড়ি, এই এই মানে এই গ্রামেরই।
এই গ্রামের।
আর তিনি বর্তমানে এখন কেমন রয়েছে?
ও এখন
মানে তিনজনে একই পরিবারের,
একই পরিবারে? আচ্ছা আচ্ছা।
একই বংশের মধ্যে, মানে আর কি নিজেদের মধ্যেই।
আচ্ছা, বর্তমানে উনি কেমন আছে?
উনি এখনো অসুস্থর মধ্যেই আছে শারীরিকভাবে।
আর আর আজকে যাকে নিয়ে আসা হলো?
আজকে যাকে নিয়ে আসা হলো সে তো আজকে গত 7 তারিখে ঘোষণা দিয়েছে ওখান থেকে।
কালকে আসার কথা ছিল না?
হ্যাঁ, প্লেনের টিকিটে
হ্যাঁ, কালকে আসার কথা ছিল, কিন্তু প্লেন ঘাটিতে আসার পরে আবার রিটার্ন চলে গেছে। এক বডির এসে বাক্স ড্যামেজ হওয়ার কারণে ওরা নিয়ে গেছে, আবার ফের পাঠিয়ে দিয়েছে।
বডির কার্টুনটা ফুটে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আজকে আমরা 4টা নাগাদ হাতে পেয়েছি, বাড়িতে পৌঁছালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম?
মালেকুল
মালিকুল হক, বাবার নাম হচ্ছে মোশারেফ হোসেন।
আচ্ছা, রুবেল মোহাম্মদের দেহ তো আসিল।
হ্যাঁ, ও রুবেল মোহাম্মদের দেহ আসছে এবং সেটা সমাধি কাজও হয়ে গেছে।
আচ্ছা, ওটা কবে এসেছিল?
ওটা আজকে কয় তারিখ হচ্ছে?
12।
12 তারিখ। ওর 8 তারিখ নাগাদ আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে আজকে মৃতদেহ এসে পৌঁছলো, এটা কি পরিবারের উদ্যোগে আসলো না যে কোম্পানিতে চাকরি করতো তাদের সেই কোম্পানির মালিক বা যে সংস্থা ছিল?
দুটো উদ্যোগেই কাজ করেছিল, মালিকও কিছুটা সহযোগিতা করেছে, প্লাস পরিবারেরও সহযোগিতা সহকারে আসে।
আচ্ছা, ও কি কোম্পানিতে মানে কোথায় কাজ করতো এটা?
আগে তো 6-7 বছর ধরে কাজ করতো কেরলে, কিন্তু ব্রয়লারের গাড়িতে কাজ করতো।
আচ্ছা, সেক্ষেত্রে নিজস্ব নিশ্চয়ই কোনো মালিকের অধীনেই করতো।
হ্যাঁ, অবশ্যই মালিকের অধীনেই করতো।
আচ্ছা, এই যে একদম দরিদ্র পরিবারের একজন যুবক ছেলে, তার যে এরকম একটা দুর্ঘটনা হলো, সেক্ষেত্রে কোম্পানি কি তার পাশে থেকেছে বা কোনো রকম আর্থিক সাহায্য এরকম কোনো কিছু বলেছে এখনো?
কোম্পানি আমরা এখান থেকে যতটুকু জানতে পেরেছি স্থানীয় আকারে, সেটা হচ্ছে যে কোম্পানি ওকে মানে সরকারি হসপিটালেই ভর্তি করেছিল, পাশাপাশি নার্সিংহোম ছিল, কিন্তু সেটার আশ্বাস দেখিয়েছিল, কিন্তু সেটা করায়নি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং সেই টাইমের
মোটামুটি 5 তারিখের ঘটনা, 6 তারিখ নাগাদ আমাদেরকে ফোন করেছিল শুক্রবারে। আমরা তখন ওখানে বসেছিলাম 5-7 জন, যে ওর একটা পা কাটলে উনি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমরা সেটা দেখি যে আমরা কিন্তু ডিক্লারেশন দিয়েছি পার্টির পক্ষ থেকে যে ওকে সুস্থ করার তাগিদে ওর যদি একটা শরীরের অঙ্গের ঘাটতিও হয় আমরা নানাভাবে ম্যানেজ করে নিব।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু ঘটনাচক্রে রুবেলের বডি যেদিন নিয়ে আসা হয়, নিয়ে আসার সময় ওর বডি যখন এয়ারপোর্টে পৌঁছায় ঠিক 11:30 নাগাদ ওরা আমাদের এই পেশেন্টেরও ডিক্লারেশন দেয়।
হুম। হুম।
তারপরে ধরাশায়ী, আমরা জানি না তার ট্রিটমেন্ট কতটা কি হয়েছে, সেটা বলা বাহুল্য।
মানে হলদিবাড়ি থেকে পরিবারের কেউ সেখানে পৌঁছাতে পারেনি?
হলদিবাড়ি থেকে যারা ওখানে স্থানীয় আকারে আমাদের হলদিবাড়ি ব্লকে যারা কাজ করে, এদিক থেকে পরিযায়ী শ্রমিক, তারা ওখানে কাজ করেছিল, তারা একত্রিতভাবে সমবেত হয়েছিল ওখানে।
মালিক অন্য অন্য যারা আছে। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হওয়ার পরে ওরা যা বলেছিল, পাশাপাশি চেষ্টা করেছিল পেশেন্টের কাছে পৌঁছাতে। তাদের মধ্যে শোনা যায়, এতটুকু আমরা শুনতে পারি যে ততটা সক্ষম হয়নি।
আচ্ছা, দেহ যে নিয়ে আসা হলো আজকে, এটা হচ্ছে টাকা পয়সা কারা দিল বা কারা ব্যবস্থা করেছে সেখান থেকে আনার জন্য?
যে এখন দেহ আনার ক্ষেত্রে দেহ আনার বিষয়টা ওরা করেছে, তার সাথে সাথে আরও কোম্পানি
মানে মানে কোম্পানি?
মালিক।
দিয়েছিল তা প্লেনের খরচা, আর এছাড়া এক্সট্রা আকারে যে দুই একজন আসছিল সেটা পার্টির পক্ষ থেকে দেওয়া হয়েছিল, পুরোপুরি ওরা বহন করেনি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেটা দুটাই আর কি সামঞ্জস্য রেখেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি দাদা?
আতাবুল হক সরকার,
এটা কোন এলাকা?
প্রাণ মজুমদার,
বকশীগঞ্জ গ্রাম।
বকশীগঞ্জ, প্রাণ মজুমদার, জিপি বকশীগঞ্জ।
ঠিক আছে।